এই যে লাভ বার ডিজাইন খাট, এই যে মিরুলে কাজ করেন, এই মিরুল দেখছেন, এই সেই খাট মাত্র ৭,০০০ টাকা।
লাভ বাট, এই যে দেখেন মাত্র ৭,০০০ টাকা সম্রাট ডিজাইনের খাট।
সম্রাট ডিজাইন খাট, খোদাই করে জমিনের ভিতরে কাজ করানো, সুরিয়া ডিজাইন, একদম আপডেট কালেকশন পাইবেন হৃদয় লেখার ফার্নিচার।
আচ্ছা, কালেকশন আছে, এই প্রথম দেখলাম
মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং, বোর্দা তৈরি করানো, গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি। এই যে মাত্র 11,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট ফুটবল ডিজাইন খাট।
১১,০০০ টাকা এই খাট। আচ্ছা, ও
এইটাতে যেদিকে তাকাবেন শুধু মিরুল আর মিরুল। একটা সাদা বড়ি খাট, এক্সের same to same design করানো, প্রিন্স ডায়না, কালারের জন্য বরাবর 10 বছর লিখিত গ্যারান্টি পাবেন, সম্পূর্ণ জালির ভিতরে কাজ করানো, ফুল বক্স সূর্য খাট, সূর্য মডেল খাট।
ডিজাইনের এটা পেয়ে যাবেন ভাইরাল কালেকশন। আচ্ছা দেখেন চমৎকার একটা কালেকশন, সূর্য মডেলের খাট, চমৎকার।
এই খাটটা কিন্তু থাকবে একদম সলিড। এই যে প্রেসিডেন্ট ডিজাইন খাট।
প্রেসিডেন্ট। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম হৃদয় লেখার ফার্নিচারে। দেখতেই পারছেন শত শত খাটের কালেকশন আছে, এছাড়াও আরো নতুন নতুন ডিজাইনের কালেকশন আছে। সবকিছু আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু জানবো আমি নাসির ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই। ভালো আছেন আপনি?
আমি অনেক অনেক ভালো আছি। শুরুতেই শোরুমের ঠিকানাটা বলে দিতেন।
জি অবশ্যই। আমাদের শোরুমের নাম হৃদয় লেকার ফার্নিচার, ঢাকাতে অবস্থান করতেছে।
আচ্ছা,
ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচারে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
এছাড়াও আমরা যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। প্রবাসী ভাইয়েরা কিন্তু ঘরে বসেই ভিডিও কল দিয়ে পণ্য পছন্দ করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, furniture চলে যাবে আপনাদের বাড়িতে, দেখে শুনে বুঝে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে আপনারা দিতে পারবেন। তো নাসির ভাই, শুরু করবেন কি দিয়া?
সর্বপ্রথম শুরু করবো আমরা এই খাটটা দিয়ে।
এগুলো আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা হচ্ছে ফুল বক্স, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং, বোর্দা তৈরি করানো, গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি, কালারের জন্য বরাবর 10 বছর লিখিত গ্যারান্টি পাবেন।
আচ্ছা, যে কোনো ডিজাইন নিতে পারবেন।
যে কোনো ডিজাইন দিবেন ইনশাল্লাহ আমরা তৈরি করে দেবো, আমাদের কাছ থেকে না থাকলে।
আচ্ছা, এগুলোর সাথে বিছানা ব্যবহার করেন কি কাঠ দিয়া?
হাইসা বিছানা গুড়া সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখেন?
এটার দাম অনলি মাত্র 19,000 টাকা। এটা ফুল বক্স।
ফুল বক্সের খাট মাত্র ১৯,০০০ টাকায়।
জি অবশ্যই, মাত্র 19,000 টাকা। এদের এদিকে আরেকটা সাদা বড়ি খাট।
আচ্ছা, এরপরে সাদা পরি খাট,
জি অবশ্যই, যেটা বলে মহারাজা ভাইরাল একদম আমাদের লেগ সাইড আছে সেম টু সেম ডিজাইন করানো।
leg side head side same ডিজাইনের, এগুলোর দাম কেমন রাখেন?
এটার দাম মাত্র 15,000 টাকা।
১৫,০০০ টাকা।
জি অবশ্যই। এই যে আরেকটা সূর্য খাট, সূর্য মডেল খাট, এই খাটটা কিন্তু থাকবে একদম সলিড।
সূর্য মডেলের খাট, চমৎকার। এই যে দেখেন একদম সলিড হবে কিন্তু।
এই যে দেখাই দেন গদুর পিছনে, একদম সলিড থাকবে, সেম টু সেম ডিজাইন থাকবে,
আচ্ছা, leg side head side same ডিজাইনের, লম্বায় হবে ৬ ফিট ৭ ফিট।
6 ফিট বাই 7 ফিট semi box.
দাম কেমন রাখবেন এগুলোর?
এটার দাম অনলি মাত্র 12,000 টাকা।
মাত্র ১২,০০০ টাকা।
জি অবশ্যই।
পাশাপাশি আর কি কালেকশন দেখাবেন?
বগুড়া ভ্লগসের ভিউয়ার্সের জন্য একটা খুশি সংবাদ আছে।
খুশির সংবাদ আছে।
জি অবশ্যই।
আচ্ছা, বলেই দেন আজকে।
আমি জানি না কোন শোরুমওয়ালায় কোন কারখানাওয়ালায় আজ পর্যন্ত এরকম অফার দিচ্ছি না।
আচ্ছা
আমি যে অফারটা বর্তমানে আর কি বলতাছি, যদি দিয়ে যদি থাকে অবশ্যই কমেন্টে জানাইবেন, না দিলে অবশ্যই আপনারা কমেন্টে জানাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
আচ্ছা, কি অফারটা বলে দেন একটু। আচ্ছা,
যদি আপনি আমার থেকে এই খাটটা 12,000 টাকাটা কিনছেন, এই খাটটার রেট 12,000 টাকা, 2 বছর 5 বছর 6 মাস 10 বছর ব্যবহার করে যদি আমার থেকে বিক্রি করলে আবার ৬,০০০ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা।
হ্যাঁ অবশ্যই,
দেখেন এই রকমের সুযোগ সুবিধা কিন্তু আমরা যতগুলা ইউটিউব চ্যানেলে ভিডিও করি, যত দোকানে এই সুযোগ সুবিধা কোথাও পাওয়া যায় না।
একমাত্র শুধু খালি এই উদ্যোগটা আমি লইছি।
আচ্ছা, হুম হুম হুম,
বর্তমানে দেশের অবস্থা ভালো না, অনেকে কি করে 2 বছর ব্যবহার করে furniture হচ্ছে মানুষের একটা শৌখিনতা, 2 বছর ব্যবহার করে এটা আর ভালো লাগতেছে না, তার জন্য অনেকে কি করে এটা ফালায় দেয়।
জি জি,
ফালানোর কোনো অপশন নাই। আপনি আমার থেকে ১২,০০০ টাকা কিনছেন, ৬,০০০ টাকা বিক্রি করে দেন, হ্যাঁ অবশ্যই আবার নিয়ে নেন।
এক্সচেঞ্জ করে আপনি লাগলে অন্য একটা ডিজাইন নিয়ে যান। তো এরপর কি কালেকশন দেখাবেন?
এই যে তারপর আরেকটা দেখাই দিব সূর্য খাট।
এই যে এটা হবে সূর্য মডেলের খাট, লেগ সাইডেও কাজ হবে, হেড সাইডেও কাজ, মাত্র 12,000 টাকা।
জি, এইটার দামও কিন্তু থাকবে মাত্র ১২,০০০ টাকা। এই যে এইটা নেবেন আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো, বরফি করা শিলি দিয়ে কাজ করানো, মাত্র ১২,০০০।
এই যে দেখেন, আচ্ছা, এগুলো তো জমিনের উপর কাজ করে এগুলা।
অবশ্যই জমিনের ভিতরে কাজ করানো, খোদাই করে, মাত্র ১২,০০০ টাকা।
দাম মাত্র 12,000 টাকা। সর্বনিম্ন কত টাকার খাট আছে?
সর্বনিম্ন ৭,০০০ টাকার খাট, ৭,০০০ টাকা খাট, তাও আবার কিং সাইজ।
7,000 টাকায়। আচ্ছা, আমরা ভিডিওতে সবকিছু দেখাবো, একটু ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন আপনারা।
অবশ্যই দেখাই দিব আমরা। অবশ্যই এই যে এটা নেবেন মাত্র ১২,০০০ টাকা, এই যে এটা নেবেন মাত্র ১২,০০০ টাকা।
পাশাপাশি এটাও 12,000 টাকা। এই যে দেখেন, এছাড়া কিন্তু হ্যাঁ
অনেকে কি করবে, কালার কত 19 থেকে 20 হলে দামটা কিন্তু বাড়তি দেয়, আমরা কিন্তু এই কাজটা করি না।
দাম বাড়াই দেয়। আচ্ছা,
এটা হচ্ছে সম্রাট ডিজাইন খাট, খোদাই করে জমিনের ভিতরে কাজ করানো, অনলি মাত্র ১৫,০০০ টাকা।
সম্রাট ডিজাইনের খাট। আচ্ছা, এটার দাম কত? 15,000 টাকা।
জি অবশ্যই। এই যে আবার এটা নেবেন লাভ খাট, অনলি মাত্র ১২,০০০ টাকা।
পাশাপাশি এই যে লাভ মডেল খাট, মাত্র 12,000 টাকা।
এই যে আরেকটা সূর্যমুখী খাট, মাত্র ১২,০০০ টাকা।
হ্যাঁ, ভেলভেট কিন্তু বিভিন্ন ধরনের কালার আছে, আপনার যেটা ভালো লাগে।
এই যে দেখেন কি নিয়ে এসেছি আমরা, সম্পূর্ণ জালির ভিতরে কাজ করানো, ফুল বক্স।
এই যে দেখেন, চমৎকার একটা কালেকশন। এটা কিন্তু
সবাই এনে কিন্তু এই খাট পাইবেন না, ৬ ফিট প্লাস হাই।
উচ্চতায় আছে কিন্তু দেখেন।
অবশ্যই এটার দাম মাত্র ২২,০০০ টাকা।
দামটা কেমন রাখছে? 22,000 টাকা।
এই যে ব্ল্যাক ডায়মন্ড খাট, মাত্র ১২,০০০ টাকা।
এটা ব্ল্যাক ডায়মন্ড, মাত্র 12,000 টাকা।
এই যে কি নিয়ে এসেছি দেখছেন, আপনার ইউটিউব চ্যানেলে আজও পর্যন্ত আপডেট করতে পারেন নাই এরকম একটা খাটের কিন্তু ছবি দিতে পারেন নাই, ওপেন চ্যালেঞ্জ।
এইটা কি ক্যানাডিয়ান নাকি? হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ, কেউ পারে নাই। ফুল বক্সের তৈরি হবে, একদম ম্যাচিং করা কিন্তু দেখেন, একদম leg side head side matching করা থাকবে।
অবশ্যই same to same design থাকবে।
এটা পাশিটা কেমন হবে?
এটার পাশেটা তো কিন্তু সেম এরকম কাপড় দিয়ে মোড়ানো থাকবে, সেম কালার কাপড় দিয়ে।
সব একই রকম।
অবশ্যই আপনি বিছানা এবং মেহগনি কাঠের ১ ইঞ্চি মোটা, এটার দাম থাকবে অনলি মাত্র ৩০,০০০ টাকা।
আচ্ছা, দামটা কেমন হবে? 30,000 টাকা,
Bogura Vlogs থেকে কেউ আসলে নতুন খাট উপলক্ষে আরো 2-2 হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ২৮,০০০ টাকা।
28,000 টাকায়। আচ্ছা, এদিক থেকে এই একটা কালেকশন আছে, সূর্য মডেলের খাট, কত রাখবেন?
এই যে আরেকটা সূর্য ডিজাইনের খাট, ৬ ফিট ৭ ফিট সেমি বক্স, অনলি মাত্র ১২,০০০ টাকা।
12,000 টাকা।
এই যে লাভ বা ডিজাইন খাট, এই যে মিরুলে কাজ করেন, এই মিরুল দেখছেন, এই মিরুলে কখনো কিন্তু ভাঙবে না এগুলো, মাত্র ২০,০০০ টাকা ফুল বক্স।
লাভ বাট, এই যে দেখেন মিরর, এই যে দেখেন ফুল বক্সের তৈরি।
এটা আরো থাকবে ইউজ পরিমাণে।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই খাটটা কত কষ্ট করে দেখা যায়, এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়া লেগ সাইড হেড সাইড একদম মোড়ানো আছে। আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন,
অবশ্যই এটার হাইসাটাও কিন্তু থাকবে সেম, এরকম আর্টিফিশিয়াল লেদার দাম মোড়ানো।
মোড়ানো থাকবে।
যে অবশ্যই এইটার দাম মাত্র ৩২,০০০ টাকা।
আচ্ছা, 32,000 টাকা।
জি অবশ্যই আপনার চ্যানেলের জন্য আরো ২,০০০ টাকা ডিসকাউন্ট, সোজা সোজা একদম 30 পাক্কা।
আচ্ছা, সোজা সোজা। আচ্ছা, এদিক থেকে আর একটা কালেকশন আছে, এই যে
এই যে আরেকটা, এটা কিন্তু একদম সিম্পলের ভিতরে গ্লাস ডিজাইন খাট যেটা বলা হয়, এটা সেমি বক্স করানো, এটা কিন্তু সেমি বক্স করানো।
এই যে পুরো বর্ডার গ্লাস করা আছে কিন্তু। ও
এটার দাম অনলি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
এই যে আরেকটা মহারাজা ডিজাইন খাট মাত্র 15,000 টাকা।
মহারাজার আরেকটা কালেকশন 15,000 টাকা।
এই যে আরেকটা সম্রাট ডিজাইন খাট অনলি মাত্র 15,000 টাকা।
সম্রাট ডিজাইনের 15,000 টাকা।
এই যে আপনার পিছনে আরেকটা ফুটবল ডিজাইন খাট, এইটাতে যেদিকে তাকাবেন শুধু মেরুল আর মেরুল।
ও আচ্ছা,
এইটা 5 ফিট 7 ফিট 18,000 টাকা, 6 ফিট 7 ফিট 19,000 টাকা।
মিডিয়াম। আচ্ছা, এছাড়াও কিন্তু আরো কালেকশন আছে দেখেন।
এই যে আরেকটা মহারাজা খাট, যেটা বলে ব্ল্যাক ডায়মন্ড আর কি, মহারাজা, অনলি মাত্র 15,000 টাকা।
এটা মহারাজার আরেকটা কালার ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে করা আছে, মাত্র 15,000 টাকা।
এই যে লাভবাট খাট অনলি মাত্র 20,000 টাকা।
পাশাপাশি লাভ বার্ডের আরেকটা কালেকশন 20,000 টাকায় ফুল বক্সের খাট।
জি জি অবশ্যই।
এই একটা আছে 11,000 টাকায় এই খাট।
এই যে মাত্র 11,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এই যে একটা ডিম মডেলের।
এইটা হচ্ছে ডিম মডেল খাট, ফুটবল। আরেকটা কালার আছে এটাতে, এই যে আরেকটা কালার এটাতে, মাত্র অনলি 21,000 টাকা।
আচ্ছা, আরো কালার আছে, এই যে যার যে কালার পছন্দ হয়। ফুল বক্সের খাট 21,000 টাকায়।
ফুল বক্সের খাট, জি মাত্র 11,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট, মাত্র 11,000 টাকা।
এই যে একটা মিডিয়াম সাইজের মধ্যে মাত্র 11,000 টাকা। এদিক থেকে আরো একটা কালেকশন আছে।
সুরিয়া ডিজাইন, সুরিয়া আপনার চ্যানেলেই প্রথম হৃদয় এলাকার ফার্নিচারে একদম আপডেট কালেকশন পাইবেন হৃদয় এলাকার ফার্নিচারে।
এই প্রথম এই ডিজাইনের হৃদয় লেখার ফার্নিচারে আজকে প্রথম দেখলাম।
কখনো করছেন এই খাটের ভিডিও আপনি?
না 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 না।
আশা করি একমাত্র হৃদয় এলাকার ফার্নিচারই করতে হবে আপনার।
আচ্ছা, এটারও আরো কালার আছে।
আরেকটা কালার আছে তো এটাতে, আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার।
এই যে দেখেন, যার যে কালার পছন্দ হয়।
যে কোনো কালার চাইবেন আপনারা, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
দামটা কেমন রাখবেন?
মাত্র 21,000 টাকা ফুল বক্স।
ফুল বক্সের তৈরি।
অনেকে আপডেট কালেকশন হলে 30,000 35,000 দেয়, আমরা কিন্তু এরকম না, পাইকারি ব্যবসায়িক তো, তার জন্য একদম সীমিত লাভে দিয়ে থাকি।
জি জি জি। আচ্ছা, আমরা এটা একটু দেখিয়ে দিই।
এই যে আরেকটা কিন্তু, এটা মাত্র 14,000 টাকা।
এটা 14,000 টাকা।
জি মাত্র 15,000 টাকা।
পাশাপাশি এদিকে আরেকটা কালেকশন আছে, এটা পড়বে মাত্র 15,000 টাকা।
এটা মহারাজা ডিজাইন খাট।
এদিক থেকে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা ডিম মডেল খাট, এটা ডিমের ছোট, ডিমের ছোট, এটা দামও কিন্তু ছোট, মাত্র 15,000 টাকা, সেমি বক্স।
দামও কম, 15,000 টাকায়। আচ্ছা, এই যে তিন গোলাপ খাট 12,000 টাকা।
এই যে তিন গোলাপ খাট মাত্র 12,000 টাকা, মাত্র 15,000 টাকা সম্রাট ডিজাইন খাট।
আর এইদিকে আরেকটা কালেকশন 15,000 টাকায় সম্রাট খাট। এই যে পঙ্খিরাজ ডিজাইনের 14,000 টাকা।
পঙ্খিরাজ ডিজাইন খাট মাত্র 14,000 টাকা। এই যে আরেকটা দেখেন, এইটা কিন্তু দেখছেন কি সিংহাসন, সিংহাসন, এ সিং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই যে এদিকে আর একটা কালেকশন আছে, খুবই ও মাই গড, সিংহাসন। আচ্ছা, এই খাট
আপনার ইউটিউবে এক পিস দেখাইতে পারবেন?
মাল ফ্রিতে দিবেন, চ্যালেঞ্জ আছে কিন্তু।
দেখাইতে পারবেন না কখনো। চ্যালেঞ্জ, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, দামটা কেমন হবে? 20,000 টাকা। আচ্ছা, লাভ বার্ডের কিন্তু আরেকটা কালার আছে, এছাড়াও ফুটবল কালার আছে।
জি অবশ্যই, যে কোনো কালার নিতে পারবেন
আপনারা যে কোনো কালার চয়েস করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই। এই যে ব্ল্যাক ডায়মন্ড খাট 5 ফিট বাই 7 ফিট 11,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট 12,000 টাকা।
এই যে ব্ল্যাক ডায়মন্ড মিডিয়াম সাইজের মাত্র 11,000 টাকা। আচ্ছা, এই যে এইটা দেখি একটু, সিংহাসন 13,000 টাকা।
সিংহাসন ডিজাইন খাট মাত্র 13,000 টাকা, কিং সাইজে করানো এটা।
আচ্ছা, এদিক থেকে এই যে এটা কি খাট?
এই যে আরেকটা সূর্য খাট, এইটাও সূর্য খাট, একই খাট, কালারে কালারে ভরপুর, সেম দাম থাকবে মাত্র অনলি 12,000 টাকা।
দুটোটাই একই, ওই শুধু কালার পরিবর্তন। দামটা কি আর আলাদা নাকি? কত রাখবেন? 12,000 টাকায় 6 ফিট 7 ফিটের খাট।
জি অবশ্যই, 6 ফিট বাই 7 ফিট।
এদিকেরটা দেখি একটু, এই যে
এই যে একদম স্কোয়ারের ভিতরে কাজ করানো।
এটা কি অর্ডারই মাল নাকি?
জি জি অর্ডারি মাল, তার জন্য পলি করেছি 500 টাকা এই ভদ্রলোক বাড়তি দিছে, মাত্র 12,000 টাকা।
পলি করে রাখছেন? ও আচ্ছা আচ্ছা, 12,000 টাকা, 500 টাকা।
পলি করে নিলে 12,500 টাকা।
এই যে রাজা খাট মিডিয়াম সাইজের মাত্র 12,000 টাকা।
এই যে রাজা খাট 5 ফিট বাই 7 ফিট 12,000 টাকা, 6 ফিট 7 ফিট 13,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে এই যে মহারাজার আরো একটা কালার আছে।
এই যে আরেকটা মহারাজা ডিজাইন খাট, এটা কিন্তু কাঠ কালারের ভিতরে করানো, কিন্তু 6 ফিট 7 ফিট সেমি বক্স, মাত্র অনলি 15,000 টাকা।
এটা প্রাইস কেমন? আচ্ছা, 15,000 টাকা।
জি অবশ্যই। এইটা পাটি ডিজাইন খাট, পাটি পাটি, অনেকে বলে বিস্কেট, যে যেটা বলে ঘুরে গেড়ায় জিনিস একটাই।
এইটা যদি কি মডেল, কি ডিজাইন? পার্টি ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফুল বক্স নিলে 18,000, সেমি বক্স নিলে 16,000।
আচ্ছা, লেগ সাইড হেড সাইড আর সেমি বক্স 16,000 টাকা।
সেমি বক্স খাটটারে ফুল বক্স করলে 2,000 টাকা বাড়তি।
আচ্ছা, এদিক থেকে আরো কালেকশন আছে দেখেন, এই যে রিং মডেলের খাট।
এই যে আরেকটা রিং খাট, জি জি, কাঠ কালার ভিতরে কাজ করানো, বরফি করা তুর্কির দিয়ে কিন্তু কাজ করানো, এই শিলির ভিতরে কখনো খুলবে না, এভাবে টাইনা দেখে নিবেন, এভাবে টাইনা, মাত্র 12,000 টাকা।
ও, এই যে এটা আর খুলে যাবে না তো, সিলাই করা আছে, সিলি করা আছে তো। 12,000 টাকা।
এই যে মহারাজা খাট আরেকটা ডিজাইন, কালারে কালারে ভরপুর, অনলি মাত্র 15,000,
মহারাজার আর একটা কালার। কত কত? আপনার সেই 11,000 টাকার খাট কই?
মাত্র 10,000, 10,000 টাকা।
ও 10,000 টাকা, 10,000 টাকা।
হোম কাটিং খাট, এই তো 10,000, যে মাত্র 10,000 টাকা, মাত্র 7,000 টাকার খাট, মাত্র 7,000 টাকার খাট, এই সেই খাট মাত্র 7,000 টাকা।
এই যে মাত্র 10,000 টাকা ফোম কাটিনের খাট। 7,000 টাকাও খাট আছে দেখেন। এই যে মাত্র 7,000 টাকা। এই খাট 7,000, এই খাট মাত্র 7,000 টাকা।
জি মাত্র 7,000। এই যে এটা নেবেন মাত্র 19,000 টাকা, এটা ফুল বক্স।
এই যে এটা পড়বে মাত্র 19,000 টাকা, ফুল বক্সের তৈরি হবে।
এইটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন দেখছেন, এটা অ্যাশ কালারের ভিতরে কাজ করানো, শ্যাম্পিং কালারের ভিতরে, যে যেটা ভালো লাগে।
এই যে দেখেন, এই যে এইটাও একই দামে, যার যে কালার পছন্দ, যার যে কালার ভালো লাগে। আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে, আমরা এগুলো একটু দেখাবো।
এই যে আরেকটা সূর্য খাট মাত্র 12,000 টাকা, প্রিন্স ডায়না, জি অবশ্যই, মাত্র 14,500 টাকা।
এই যে সূর্য মডেলের আরেকটা কালার, মাত্র 12,000 টাকা হলে এটা পেয়ে যাবেন। প্রিন্স ডায়না, এইটা কিন্তু সেই ভাইরাল কালেকশন।
জি একদম ভাইরাল 14,500।
আচ্ছা,
যান 500 টাকা সেক্টিভেস করে দিলাম, মাত্র 14,000 টাকা।
সোজা সোজা আজকে। আচ্ছা, এদিক থেকে আমরা এটা দেখি, এই যে লেগ সাইডেও কাজ হবে, হেড সাইডেও কাজ হবে।
জি জি অবশ্যই। এই যে আরেকটা একদম সিম্পলের ভিতরে,
এটার দাম কেমন আসবে?
আর প্রতিটা খাট থাকবে একদম সলিড, এরকম 100 টাকা ফাঁকা প্রমাণ করতে পারবেন, মাত্র 12,000।
এই যে দেখেন সলিড হবে। দামটা কেমন রাখবেন? 12,000 টাকা।
এই যে সূর্য খাট আরেকটা 5 ফিট বাই 7 ফিট, জি জি মিডিয়াম সাইজ 11,000 টাকা, বড় সাইজ 12,000 টাকা।
সূর্য খাট মিডিয়াম সাইজের কত আসবে? 11,000। এইটা দেখি একটু, এই যে
এই যে তেঁতুল বিসি কালার ভিতরে কাজ করানো মহারাজা খাট এটা, জি জি, এইটা মাত্র 15,000।
মানে কালার কিন্তু অলরেডি 5টা কালার দেখে ফেলছি। এটা কত রাখবেন? এই যে এদিকে আরেকটা কালেকশন আছে, সম্রাট, মাত্র 15,000 টাকা।
এই যে সম্রাট খাট মাত্র 15,000। এই যে কলমিলত, এই যে আরেকটা কিন্তু দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, লতা খাট যেটা বলা হয়, লতা খাট এটা মাত্র 14,000 টাকা।
পাশাপাশি সেই দেখেন রাউন্ড করা আছে এবং এগুলা জালি করা আছে। দামটা কেমন রাখবেন? 14,000 টাকা।
এই সূর্য খাট বড় খাট মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
এই যে সূর্যের মধ্যে বড়টা কত টাকা? 12,000 টাকা।
জি অবশ্যই।
এইটা আবার কি?
এই যে আরেকটা দেখেন প্রজাপতি ডিজাইন খাট, যারা একদম ভরপুর গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এটা মাত্র 15,000।
এটা কি প্রজাপতি ডিজাইনের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দামটা কেমন? 15,000।
এই যে এই দেওয়া মাত্র 15,000।
এটাও 15,000।
এই সাদা পরিও মাত্র 15,000।
সাদা পরি মাত্র 15,000 টাকায়।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই যে তিন গোলাপ খাট মাত্র 12,000 টাকা।
তিন গোলাপ 12,000 টাকা।
জি অবশ্যই।
এদিক থেকে লাভ মডেলের মধ্যে 11,000 টাকায়।
সেগুন কাঠের বিকল্প খাট, জি মাত্র 11,000 টাকা, মাত্র 11,000।
পাশাপাশি এদিক থেকে আরো কালেকশন আছে দেখেন, এই যে এটাও পড়বে মাত্র 12,000 টাকা।
এই যে আরেকটা মাত্র 12,000 টাকা। জি জি অবশ্যই।
পাশাপাশি এদিকে আরেকটা ডিজাইন আছে
আর মামা এই ভাই এটা তো অনেক মোটা, এটা মোটা, এই এই মোটা, এই পিছনে এই 1.5 ইঞ্চি সলিড, একদম ক্লিয়ার কাট কথা।
মোটা, এটার সাইড কেমন? এই যে এমন, আচ্ছা মানে এটার উপরে হচ্ছে 3 ইঞ্চি, মাঝে
উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
সদরঘাট। সবাই সতর্ক থাকবেন কিন্তু।
জি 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 অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা এটার দাম কেমন রাখেন?
এটা 12,000 টাকা নিতে পারবেন।
12,000 টাকায়। আচ্ছা এদিক থেকে আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন, এটা কত?
জি জি অবশ্যই। এই যে আরেকটা নিতে পারেন সূর্য খাট, এই যে আরেকটা সূর্য খাট, আরো আছে তো হিউজ পরিমাণ, মাত্র 12,000 টাকা।
মানে পাশাপাশি দুইটা কালার আরো আছে, বিভিন্ন কালার, মাত্র 12,000 টাকা।
জি জি অবশ্যই।
পাশাপাশি এই যে দেখেন মিডিয়াম সাইজের, কত রাখবেন এটা?
এই যে আরেকটা 5 ফিট বাই 7 ফিট মিডিয়াম সাইজ, মাত্র 11,000 টাকা।
এই যে এদিকেরটা দেখি একটু, কিং সাইজের, সর্বোচ্চ সাইজের খাট, এটা কিন্তু হবে সেমি বক্সের মধ্যে,
এটা কিন্তু কিং সাইজ, 6 ফিট 7 ফিট। জি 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 অবশ্যই। জি অবশ্যই সেমি বক্স মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি অবশ্যই। এই যে আরেকটা রিং খাট, এই যে আরেকটা রিং খাট।
পাশাপাশি এই যে দেখেন, দুটোটা রিং খাট, কালার কিন্তু আলাদা, দাম একই।
জি জি অবশ্যই, মাত্র 12,000 টাকা। জি অবশ্যই দামে।
আপনার পিছনেরটা দেখবে একটু, এই যে দেখেন, ওয়াও, ঘুরে ঘুরে, ও খুলবে না।
এই যে পিছনে দেখছেন স্ট্রং এর কিন্তু কাজ করেছে, এই স্ট্রং কিন্তু ঘুরে, হ্যাঁ ঘুরে, এই ঘুরে দেখছেন, এই ঘুরে স্ট্রং খুলবে না কখনো, nylon সুতা দা বান্ধা হয় না কিন্তু।
এটাও leg side head side same, ফুল বক্সের।
জি ফুল বক্স মাত্র 19,000 টাকা।
দাম কেমন এটার? এটার কোনো আর কালার নাই।
অবশ্যই। এই যে আরেকটা আছে পিছনে কালার, কালারে কালারে ভরপুর থাকবে।
এই যে পিছনে কিন্তু আরো একটা কালার আছে, আপনার যে কালার ভালো লাগে সেটাই নিতে পারবেন।
আপনি যেই কালার বলবেন ওটা আমরা করে দিব।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি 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 অবশ্যই। এই যে এদিকে আরেকটা রাজা খাট।
পাশাপাশি আছে রাজা খাট, লেগ সাইডেও কাজ।
জি জি অবশ্যই রাজা ডিজাইনের খাট এটা কিন্তু, এইটা মাত্র 13,000 টাকা।
এটার দাম কেমন রাখবেন? 13,000 টাকা।
জি অবশ্যই। এই যে আরেকটা লাভ বাট খাট দেখছেন, এটা কিন্তু কাপেলের ভিতরে কাজ করানো আর কি।
ও সেই রকমের, লেগ সাইডেও কাজ হবে কিন্তু।
জি অবশ্যই মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
এই যে আরেকটা মাজার সাইজ খাট কলমিলতা মাত্র 13,000 টাকা।
কলমিলতা কত এটা? 13,000 টাকা।
এই যে প্রেসিডেন্ট ডিজাইন খাট মাত্র 21,000 টাকা।
প্রেসিডেন্ট 21,000 টাকা, ফুল বক্সের তৈরি।
ফুল বক্স মাত্র 12,000 টাকা।
এটা কিন্তু 6 ফিট 7 ফিটের 12,000 টাকা।
জি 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 জি।
পাশাপাশি আরো একটা কালেকশন আছে ডিম মডেল, এটা কত?
এই যে ডিম মডেল খাট ওনলি মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
এই যে বাদাস ডিজাইন খাট মাত্র 12,000 টাকা।
এই যে ও 12,000 টাকা।
এই যে এদিকে আরেকটা দেখেন নৌকা খাট, হ্যাঁ অবশ্যই মাত্র 21,000 টাকা।
নৌকা খাট 21,000 টাকা।
এই যে মহারাজা খাট মাত্র 15,000 টাকা।
মহারাজা 15,000 টাকা।
আর আরো কিন্তু কালেকশন আছে, এক ভিডিওতে এত কালেকশন দেওয়ার কখনো কিন্তু সম্ভব না, সরাসরি আসবেন আইসে দেখে নেবেন।
আপনারা চাইলে শোরুমটা ভিজিট করবেন এবং কারখানাটাও দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
জি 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 অবশ্যই।
যারা আসতে চাচ্ছেন কিভাবে আসলে সহজ হবে?
ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া 24 ফুট জিয়া সরণি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচার আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
জি, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি যোগাযোগ সুবিধার্থে, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রেখেছি। প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা আছে, ঘরে বসে ভিডিও কল দিবেন। যে কোনো পণ্য পছন্দ হলে একটা স্ক্রিনশট দিয়া ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আজকের ভিডিওতে যে অফারগুলো দেওয়া হলো এগুলো আপনারা উপভোগ করতে পারবেন। এরকম আরো নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে দেখলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।